রাত দুইটার দিকে একটা মোটিভেশনাল গান লাগাই দিয়ে কানতে কানতে পড়তে পারো যার এই যে জীবনে এত অপমান আজকে লাস্ট কথা এটাই যে আমি আজকে সকাল থেকে এখন পর্যন্ত এক বেলা চারটা বাই মাস দিয়ে ভাত খেয়ে পর্যন্ত মনে হয় ঘুমাইছি মনে মিনিট এখন আমি জিম থেকে হাত মুখ ধোয়ার টাইম মুখোতার আমি চোদ্দ জায়গায় খাটে পাঠি এখন আমি যাই ভাত খাবো ভাত খাওয়ার পরে আবার সারা জায়গায় থাকবো ভোর পাঁচটার দিকে ঘুমো সো মনে রাখবা তুমি তোমার লাইফে দুটা জায়গায় ডিফারেন্সিয়েট করতে পারো এক তুমি কোনো বড় ভাইয়ার রাত দুইটার দিকে বালচার লাইফ দেখতে পারো দুই রাত দুইটার দিকে একটা মোটিভেশনাল গান লাগাই দিয়ে কানতে কানতে পড়তে পারো যার এই যে টর্চার করতে তুই মনে এই যে আমি যে এত কষ্ট করতেছি না আমার যে এত খারাপ লাগতেছে এখন যেমন মরার মতো কষ্ট কথা বলতো তোমার কি মনে হয় উপরে যে মহান আল্লাহ তালা বসে আছে সে কি আমাকে পোলাটা এগুলো কিচ্ছু করতেছে না বই বাবা টাকা তার আর আমার হিসাবটা লাইফে সেম হবে